মসজিদ ভাঙছো ভাঙো, মাদ্রাসা ভাঙছো ভাঙো, কিন্তু একটা কথা মনে রাখবেন, সেটা আল্লাহর ঘর। আল্লাহ কিভাবে সুরক্ষা করবে, রক্ষা করবে, সেটা আল্লাহ ভালো করেই জানে। যেমন মক্কাকে রক্ষা করেছিল আবাবিল পাখি দিয়ে, ছোট ছোট পাথর বৃষ্টি করেছিল, ছোট ছোট পাথরের বৃষ্টি হয়েছিল, সেই রকম ভাবে এই মাদ্রাসা, এই মসজিদকে আল্লাহ তাআলা রক্ষা করবে। আমরা কিছু করতে পারি না, কারণ আমাদের কাছে পাওয়ার নেই, কিন্তু আমরা একটা জিনিস করতে পারি, দোয়া করতে পারি। আর সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবে, আর এমন করে করবে কাউকে ছাড়বে না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। এই ভিডিওটা শেয়ার করে দাও অন্য অন্য মানুষদের কাছে, তারাও যেন দেখতে পারে। আর এর বিফল আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি দিবে, খুব শীঘ্রই দান করবে। মনে রাখবেন, ধ্বংস হয়ে যেতে হবে তোমাকে আর আমাকে, আল্লাহ কিন্তু কাউকেই ছাড়বে না।